আবরার প্রস্তুত, সে কিন্তু ভালো করে তার প্যান্ট উপরে তুলে নিয়েছে এবং মানসিকভাবে সে অনেক লাফালাফি করছে, মনে হচ্ছে সে অনেক বেশি অভিজ্ঞ একজন গোলকিপার। তো আমি এগিয়ে যাচ্ছি সামনে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে। একটি বল মিস করার পরে এই বলটি ইনশাআল্লাহ অবশ্যই গোল করব। আপনারা দেখতে পাচ্ছেন গোলকিপার কিন্তু অনেক ধরনের নাটক করতেছে, অনেক কৌতুক চারকাস দেখাচ্ছে আমাদেরকে। আমি তার পায়ের নিচে দিয়ে এই গোলটা দিয়ে দিতে চাই এবং ইনশাআল্লাহ এটা গোল হবে। দেখা যাক কি হয়। গোল! গোলকিপারের মাথার সাথে লেগে বল চলে গেল সরাসরি গোল বারের ভিতরে এবং আরও একটি চমৎকার গোল।
মাইরা গোল কই মারাইছে
দুই দুই শটে একটি গোল। আবরার দুইটি একটি গোল হজম করলো এর মধ্যে। দেখা যাক পাঁচ বলের মধ্যে আমরা কয়টি গোল করতে পারি। তো আবারও গোলকিপার রেডি। আমি তৃতীয় বলটি করার জন্য এগিয়ে যাচ্ছি। গোলকিপার কিন্তু একজনের সহযোগিতা নিয়েছে, পাশে একজন অলরেডি দাঁড়িয়ে আছে, যেটা কিন্তু অবৈ অসৎ উপায় অবলম্বনের মধ্যে পড়ে। তারপরও আমি চেষ্টা করব গোল দেওয়ার জন্য এবং গোল মিস হয়ে গেল, আরেকটি গোল। তিন বলে এক গোল মাত্র।
তিন বল এক গোল, তিন বল এক গোল।
দেখা যাক, তিন শটে এক গোল। তারা দুইজন দুইজনে গোল টেকানোর চেষ্টা করছে,
আমি আমি ওর সাহায্য নিই নাই।
তাহলে ওকে সরাই দিতে হবে। গোলকিপার আবারও তার নির্দিষ্ট স্থানে চলে গেছে এবং বল ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। Are you ready?
এক গোল মাত্র।
Okay, let's play. তাহলে আমি চতুর্থ বলটি করার জন্য এগিয়ে যাচ্ছি। দেখা যাক কি হয়। আবারও মিস হয়ে গেল গোলকিপারের অসাধারণ দক্ষতায় আরও একটি বল মিস। চার শটে মাত্র একটি গোল আমি তার নেটে ঢুকাতে পেরেছি। শেষ বলে দেখা যাক কি হয়।
আমি জানি আমার মুখ বেড়ে মারবে।
আবারও গোলকিপার প্রস্তুত। গোলকিপার আবরার কিন্তু অসাধারণ দক্ষতায় তার সবগুলো বলই কিন্তু সে টেকিয়ে দিচ্ছে। তো এই তো মধ্যে চার বলে এক গোল। ফাইনাল বলে দেখা যাক কি হয়। সে আমাকে কিন্তু বড় একটা সুযোগ দিয়েছে, ঢুকাই দেওয়ার জন্য সুযোগ দিচ্ছে। দেখা যাক কি করতে পারি এবং গোল! ইয়েস! গোলকিপার অনেক চেষ্টা করেও, অনেক ছলচাতুরি করেও কিন্তু এই বলটি মিস করতে পারলো না। শেষ পর্যন্ত আরেকটি গোল সে খেয়ে গেল। পাঁচ বলে দুই গোল সে খেয়েছে এবং দেখার পালা সে আমাকে কয়টি গোল দিতে পারে।
পারবে না।
সে কিন্তু কিছু চালাকি করতেছে আমার সাথে। দেখা যাক, আবরার এগিয়ে আসছে গোল বল করার জন্য এবং চেষ্টা করলো, মিস হয়ে গেল। এক শটে প্রথমটা মিস।
দেখা যাক, আবরারের হাতে আছে আরও চারটি বল, চারটি শট, গোল করতে হবে দুইটি। প্রথমটি মিস করেছে সে, আবারও গুটি গুটি পায়ে এগিয়ে আসছে গোলকিপার আবরার, সরি হ্যাঁ আপনাদের আগের বারের গোলকিপার, এবং সে এখন শট করবে। গোলকিপারের দায়িত্বে আছে আমি। দেখা যাক সে কী করতে পারে। সে কিন্তু প্রত্যেকবারই আমাকে ধমক দিয়ে কিন্তু বল শট করে না, এটাও একটা অসৎ উপায় অবলম্বন। দেখা যাক, তারপরে সব ধরনের ছাড় দিয়ে দেখা যাক সে কী করতে পারে। আরেকটি বল মিস করলো, অর্থাৎ পাঁচ বলের মধ্যে দুইটি গোল সে মিস করেছে, দুইটি শট সে মিস করেছে। আর তিন বলে তাকে দুইটা গোল করতে হবে। দেখা যাক সে কি করতে পারে। আবারও গোলকিপ আবার এদিকে আসছে। ও মাই গড, কিছু বুঝে ওঠার আগেই কিন্তু সে একটি দারুণ শট করে একটি গোল করে ফেলেছে। তিন বলে এক গোল। দেখা যাক আর দুই বলে সে কয়টি গোল করতে পারে। তাকে ড্র করার জন্য অবশ্যই একটি গোল করতে হবে এবং জেতার জন্য দুই বলে দুইটি গোল করতে হবে। দেখা যাক আবরারের দক্ষতা এবং অভিজ্ঞতা থেকে সে এই খেলাটি জিততে পারে কি না। আবারও আমি গোলকিপার প্রস্তুত আবরারের শট ধরার জন্য। দেখা যাক আবরার পরবর্তী শট করার জন্য এগিয়ে আসছে। দেখা যাক আবরার আমার লুঙ্গির নিচে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়। মিস করে ফেললো আরেকটি বল, এর মধ্যে চারটি শট সে করে ফেলেছে, চার শটে মাত্র দুইটি গোল। পরবর্তী একটি বল তার অবশিষ্ট আছে এবং এটা ড্র করার জন্য তাকে অবশ্যই একটি গোল করতে হবে। দেখা যাক আবরার সে ড্র করতে পারে কিনা, এবং মিস করে ফেললো। ফলাফল আবরার পাঁচ শটে মাত্র একটি গোল এবং আমি পাঁচ শটে তাকে দুইটি গোল দিয়ে আজকের মতো জয় জয়লাভ করেছি। আবরার আর চলবে?